হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা আপনাদেরকে মোহাম্মদপুরের কাছাকাছি মোহাম্মদিয়া হাউজিং লিমিটেডে দক্ষিণমুখী ষোলোশো বিশ বর্গফুটের স্বল্প ব্যবহৃত একটি ফ্ল্যাট দেখাবো। আমাদের এই ফ্ল্যাটটি হচ্ছে মোহাম্মদিয়া হাউজিং লিমিটেডে অবস্থিত। মোহাম্মদিয়া হাউজিং লিমিটেড হলো যেই মোহাম্মদপুর শিয়া মসজিদটি রয়েছে, জাপান গার্ডেন সিটি এবং শিয়া মসজিদের ঠিক পিছনে অবস্থিত। এবং আমাদের এই ফ্ল্যাটে আপনারা পেয়ে যাবেন তিনটি বেডরুম, তিনটি ওয়াশরুম, চারটি ব্যালকনি, সেপারেট ড্রয়িং, ডাইনিং ও কিচেন ফ্যাসিলিটি। এছাড়াও এই ফ্ল্যাটের সাথে আপনারা কার পার্কিং সুবিধাও পেয়ে যাবেন। এবং আমাদের এই বিল্ডিংটি হচ্ছে দক্ষিণ ও পশ্চিমমুখী একটি কর্নার প্লট, একেবারে এন্ডগুলিতে আমাদের এই বিল্ডিংটি পড়েছে। একেবারে নিরিবিলি পরিবেশে আপনারা ষোলোশো বিশ বর্গ ফুটের স্বল্প ব্যবহৃত একটি ফ্ল্যাট দেখাবো। সো চলুন ভিউয়ার্স, এই ফ্ল্যাটটি ঘুরে ঘুরে দেখি এবং ভিডিও শেষ পর্যায়ে আমরা এই ফ্ল্যাটের সাথে আরও যে সকল সুযোগ সুবিধাগুলো রয়েছে তার সম্বন্ধে বিস্তারিত জানাবো এবং প্রাইস সম্বন্ধেও ধারণা দিব। সো ভিউয়ার্স, এখন আমরা আপনাদেরকে এই ফ্ল্যাটটি ঘুরে ঘুরে দেখাবো এবং ফ্ল্যাটের বর্তমান যে কন্ডিশনটা রয়েছে তার সম্বন্ধে ধারণা দিব। এখন আমরা যে লিফট ও সিঁড়ির জায়গায় রয়েছি, লিফটটি যথেষ্ট বড় একটি লিফট। এই বিল্ডিংটি হচ্ছে জি প্লাস নাইন একটা বিল্ডিং। প্রত্যেকটি ফ্লোরে চারটি করে ইউনিট রয়েছে এবং একটি আটজন বিশিষ্ট লিফটের সুব্যবস্থা রয়েছে। প্রত্যেকটি ফ্ল্যাটের মাঝখানে একটি বয়েড রয়েছে। এপাশে হচ্ছে একটি ইউনিট রয়েছে এবং এই দুই ইউনিটের মাঝখানে একটি বয়েড রয়েছে এবং এই ইউনিটের মাঝখানে একটি বয়েড রয়েছে। আমাদের যেই ফ্ল্যাটটি বিক্রি হবে এই ফ্ল্যাটটি হচ্ছে ফোর এ, পঞ্চম তলায় অবস্থিত। একেবারে ফ্রন্ট সাইডে দক্ষিণমুখী আপনারা একটি ফ্ল্যাট পেয়ে যাবেন। সো এখন আমরা আপনাদেরকে ফ্ল্যাটে প্রবেশ করিয়ে নিয়ে আসলাম। ফ্ল্যাটে প্রবেশ করে আপনি এখানে সুবিশাল একটি ড্রয়িং ও ডাইনিং স্পেস আপনারা পেয়ে যাবেন।
এ হলো ড্রয়িং ও ডাইনিং স্পেস এবং এখানে আমাদের মাস্টার বেডটি রয়েছে এবং মাস্টার বেডের সাথে অ্যাটাচ ওয়াশরুম এবং ব্যালকনি রয়েছে এবং এখানে চাইল্ড বেড রয়েছে, এটার সাথে অ্যাটাচ ওয়াশরুম এবং ব্যালকনি রয়েছে। এই দুইটি রুম হচ্ছে দক্ষিণমুখী এবং মাস্টার বেডের পাশে দুইটি রুমের পাশে এখানে একটি সার্ভেন্ট রুমের মতো রয়েছে। এটা আপনি চাইলে সার্ভেন্ট রুম হিসাবে ইউজ করতে পারেন অথবা অ্যাটাচ এটা অথবা স্টোরের জন্য ব্যবহার করতে পারেন, অথবা আপনারা চাইলে এটা ভেঙে এই স্পেসটিও বড় করতে পারেন। এবং এই হলো আমাদের গেস্ট রুম। গেস্ট রুমের সাথে দুই দুইটি ব্যাল ব্যাল দুই দুইটি জানালা রয়েছে এবং এখানে হচ্ছে গেস্ট ওয়াশরুম। এই কমন ওয়াশরুমের পাশে এখানে পুরো দেওয়াল জুড়ে টাইলস করা রয়েছে এবং এখানে চমৎকার একটি কিচেন পেয়ে যাবেন। এই কিচেনের সাথে আপনি একটি ব্যালকনি পেয়ে যাবেন এবং কিচেনটি সম্পূর্ণ ইন্টেরিয়র করা। সো এখন আমরা আপনাদেরকে এই ফ্ল্যাটটি আর একটু ভালোভাবে দেখাবো, পুরো রুম বাই রুম দেখাবো। সো এই হচ্ছে আমাদের প্রবেশ পথ। ফ্ল্যাটে প্রবেশ করে এখানে সুন্দর একটি জায়গা আপনারা পেয়ে যাচ্ছেন এবং এখানে অলরেডি একটি শেলফ রাখা আছে। এই বাসাটাতে কিছু ইন্টেরিয়র করা রয়েছে। আপনি বেডরুমে কিছু ইন্টেরিয়র করা রয়েছে, কিচেনে কিছু ইন্টেরিয়র করা রয়েছে। এ হচ্ছে আমাদের ড্রয়িং রুম। এই ড্রয়িং রুমের এই পাশে যে ওয়ালটি রয়েছে পুরো ওয়ালটি টাইলস করা এবং ড্রয়িং রুমটি যথেষ্ট বড় একটি ড্রয়িং রুম। এবং ড্রয়িং রুমের পাশে এখানে আপনি একটি বিশাল ডাইনিং স্পেস পেয়ে যাবেন। এই বাসায় আপনার দিনের বেলায় কোনো ধরনের লাইট জ্বালাইতে হবে না, সব সময় আলো বাতাস পেয়ে যাবেন। এবং এ হচ্ছে আমাদের ড্রয়িং রুমের সাথেও একটি সুন্দর ব্যালকনি রয়েছে এবং ব্যালকনিটি যথেষ্ট বড়। এবং এ হচ্ছে আমাদের দক্ষিণ দক্ষিণ পাশ রোড সাইড, সবসময় আপনারা খোলামেলা পেয়ে যাবেন এবং প্রত্যেকটি ব্যালকনি সুন্দর করে টাইলস করা রয়েছে। চমৎকার একটি ড্রয়িং স্পেস পেয়ে যাচ্ছেন এবং ড্রয়িং রুমের পাশে এখানে সুন্দর একটি ডাইনিং স্পেস রয়েছে। আপনারা চাইলে এখানে একটা সুন্দর ইন্টেরিয়র করে নিতে পারেন। ইন্টেরিয়র করলে ড্রয়িং এবং ডাইনিংটি সেপারেট হয়ে যাবে।
সো এখন আমরা আপনাদেরকে এই বাসার যেই মেইন মাস্টার বেডরুমটি রয়েছে সেই মাস্টার বেডরুম দেখাবো। এই মাস্টার বেডরুমটি দক্ষিণ পাশ, যথেষ্ট বড় একটি মাস্টার বেডরুম আপনারা পেয়ে যাবেন। মাস্টার বেডরুমের সাথে একটি ব্যালকনি রয়েছে এবং একটি জানালা রয়েছে, সবসময় এয়ার ভেন্টিলেশন থাকবে। এছাড়াও এই মাস্টার বেডরুমের সাথে আপনি এখানে কিছু এই ফিক্সড একটি কাবার্ড রয়েছে, আপনারা এই কাবার্ডটি ব্যবহার করতে পারেন। এই বাসার জাস্ট এই কাবার্ডটি এক বছর ইউজ হয়েছে, সো এটি প্রায় নতুন, আপনারা চাইলে এই কাবার্ডটি ইউজ করতে পারেন। এবং মাস্টার বেডরুমের সাথে আপনারা এখানে চমৎকার একটি খুবই বড় একটি টয়লেট পেয়ে যাবেন। একেবারে পারফেক্ট একটি বাসা। এখানে আপনারা চাইলে বাথটাবের ব্যবস্থা রয়েছে, বাথটাব করে নিতে পারবেন। অনেক জায়গা রয়েছে এই এই টয়লেটটিতে। এবং এই মাস্টার বেডরুমটি হলো অ্যারাউন্ড বারো ফিট বাই চোদ্দো ফিট সাইজের একটি মাস্টার বেড। এটা হচ্ছে আমাদের মাস্টার বেডরুমের সাথে যে ব্যালকনিটি রয়েছে, ব্যালকনিটি এবং ব্যালকনির দেওয়ালে টাইলস করা রয়েছে। এবং এই এই পাশটা হচ্ছে দক্ষিণ পাশ, আপনারা সব সময় খোলামেলা পেয়ে যাবেন। দিনের বেলা আপনাদেরকে কোনো ধরনের লাইট জ্বালাইতে হবে না, সব সময় যথেষ্ট পরিমাণ আলো বাতাস আপনারা এখানে পেয়ে যাবেন। এবং দক্ষিণমুখী একটি বাসা সবাই খুঁজে থাকে, সো আপনারা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, আমরা আপনাদেরকে এই বাসাটি দেখানোর ব্যবস্থা করব। এবং এই বাসায় আমি আরেকটু বলে রাখি, সাধারণত এই রুমের যে দরজাগুলো হয় এই দরজাগুলো হয় প্লাইউডের, বাট এখানে প্রত্যেকটি রুমের দরজা হলো সেগুন কাঠের, চিটাগং সেগুন ইউজ করা হয়েছে। এবং এই বাসাটা জাস্ট এক বছর ইউজ হয়েছে। এ হলো আমাদের সেকেন্ড রুম। এই রুমটিও যথেষ্ট বড়। আপনি এই বাসাটি সুন্দর একটি ইন্টেরিয়র করলে যথেষ্ট নাইস দেখাবে। এবং এই রুমের সাথেও আপনি এখানে একটি ব্যালকনি পেয়ে যাচ্ছেন এবং একটি এখানে একটি অ্যাটাচ ওয়াশরুম পেয়ে যাবেন এবং এই জায়গায় একটি জানালা পেয়ে যাবেন। সো প্রত্যেকটা রুমে এয়ার সার্কুলেশনের ব্যবস্থা রয়েছে।
এ হচ্ছে আমাদের ব্যালকনিটি এবং ব্যালকনিটি হলো একেবারে ফ্রন্ট সাইড। এবং এই বাসার সামনে খুবই সুন্দর একটি গাছ রয়েছে। এই বাসাটি যথেষ্ট সুন্দর একটি বাসা এবং ঢাকার অন্যতম বেস্ট ডেভেলপার দিয়ে নির্মিত এবং একেবারে এন্ডগলিতে আপনারা কোলাহল মুক্ত একটি পরিবেশ সবসময় এই বাসায় পেয়ে যাবেন। এ হচ্ছে রুমে রুমটি রুমটি বেশ বড় একটি রুম, প্রত্যেকটি রুম বড় এবং এই রুমটি হচ্ছে বারো ফিট বাই তেরো ফিট সাইজের একটি রুম। এই রুমের সাথে যে ওয়াশরুমটি রয়েছে সেই ওয়াশরুম, প্রত্যেকটি ওয়াশরুম যথেষ্ট বড় এবং সুন্দর একটি ওয়াশরুম এবং তিনটি ওয়াশরুমে হাই কমোড ইউজ করা হয়েছে। এই বাসার প্রত্যেকটি রুম যথেষ্ট বড় এবং সুন্দর। সো এখন আমরা আপনাদেরকে এই বাসার যেই রুমের পাশে যে একটি স্টোর রুম রয়েছে, স্টোর রুমটি দেখাচ্ছি। এই স্টোর রুমটিও যথেষ্ট বড়, আপনারা চাইলে এটাকে স্টোর রুম হিসেবে ইউজ করতে পারেন অথবা সার্ভেন্ট রুম হিসেবে ইউজ করতে পারেন। এই রুমের সাথেও একটি সুন্দর জানালা রয়েছে এবং এখানে থাই করা রয়েছে। সো আপনারা চাইলে এটাকে ব্লক করে দিতে পারেন অথবা আপনারা চাইলে এখানে এই ওয়ালটি ভেঙে এই জায়গাটি আরও বড় সড়ো করে নিতে পারেন। ভদ্রলোক এখানে স্টোর হিসেবে ইউজ করে রেখেছেন। সো এখন আমরা আপনাদেরকে এই বাসার যে গেস্ট রুমটি রয়েছে সেই গেস্ট রুমটি দেখাবো। এ হলো আমাদের গেস্ট রুম এবং এই হচ্ছে আমাদের কিচেন। সো এখন আমরা আপনাদেরকে এই দুই রুম দেখাবো। এ হচ্ছে আমাদের গেস্ট রুম এবং গেস্ট রুমটিও যথেষ্ট বড় এক গেস্ট রুম আপনারা পেয়ে যাবেন। এই গেস্ট রুমটি হচ্ছে বারো ফিট বাই সাড়ে বারো ফিট সাইজের একটি রুম এবং এই রুমের সাথে দুই দুইটি জানালা রয়েছে, এখানে একটি জানালা রয়েছে এবং এখানে আরও একটি জানালা রয়েছে। এবং এই দুই পাশের যেই ফ্ল্যাট, এই ফ্ল্যাটের সাথে ছয় ফিটের একটি ভয়েড রয়েছে। এই বিল্ডিংটি হচ্ছে বাংলাদেশের একটি স্বনামধন্য ডেভেলপার দ্বারা নির্মিত। সো একেবারে আপনারা রাজউকের অ্যাপ্রোপ্রিয়েট নিয়ম অনুযায়ী এই বিল্ডিংটি করা হয়েছে। এই পাশ সবসময় আপনারা খোলামেলা খোলামেলা পেয়ে যাবেন। সো আপনারা যারা আলো বাতাস সমৃদ্ধ একটি বাসা খুঁজতেছেন তারা এই বাসাটি দেখে যেতে পারেন। খুবই খোলামেলা পরিবেশ।
এখন আমরা আপনাদেরকে এই বাসার যেই কমন ওয়াশরুমটি রয়েছে সেই ওয়াশরুমটি দেখাচ্ছি। এ হলো আমাদের কমন ওয়াশরুম। প্রত্যেকটি ওয়াশরুম যথেষ্ট বড়, প্রত্যেকটি ওয়াশরুমই বড় এবং এই কমন ওয়াশরুমের পাশে এখানে ডাইনিং বেসিনটি রয়েছে, এই বেসিনটিও থেকে যাবে। এখন আমরা আপনাদেরকে এই বাসার যেই কিচেনটি রয়েছে সেই কিচেনটি দেখাচ্ছি। এই কিচেনের সাথে আপনারা পেয়ে যাচ্ছেন একটি ব্যালকনি, ডাউন ওয়াশটি ব্যালকনিতে রয়েছে এবং এই কিচেনটি পুরোটাই ইন্টেরিয়র করা, পুরো কিচেনটাই ইন্টেরিয়র করা রয়েছে এবং পুরো কিচেনের পুরো দেওয়াল জুড়ে টাইলস করা রয়েছে। সো আপনাদের এক্সট্রা কোনো ধরনের কাজ এখানে নেই, জাস্ট রেডি টু মুভ। আপনারা যারা নতুন অথবা পুরাতন প্রপার্টি ক্রয় অথবা বিক্রি করতে চাচ্ছেন তারা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদেরকে নতুন অথবা পুরাতন ফ্ল্যাট ক্রয় অথবা বিক্রয়ে সহযোগিতা করে থাকি। এ হচ্ছে আমাদের কিচেনটি। কিচেনের উপরে মার্বেল টপ দেওয়া রয়েছে এবং নিচে ইন্টেরিয়র করা রয়েছে। খুবই সুন্দর একটি কিচেন, আপনার এর চেয়ে বড় কিচেন আপনার প্রয়োজন নাই। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের বাসাটি। আমরা চেষ্টা করছি বাসাটি ঘুরে ঘুরে দেখানোর জন্য। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। এ হচ্ছে ফ্ল্যাটে প্রবেশপথ। ফ্ল্যাটে প্রবেশ করে আপনারা এখানে সুবিশাল একটি ড্রয়িং স্পেস পেয়ে যাচ্ছেন এবং ড্রয়িং রুমের সাথে একটি ব্যালকনিও রয়েছে। এটা হচ্ছে দক্ষিণ পাশ এবং এরপরে এখানে হচ্ছে ডাইনিং স্পেস রয়েছে, মাস্টার বেড এবং চাইল্ড বেড, এই দুইটি রুমই হচ্ছে দক্ষিণ পাশ। চমৎকার একটি পরিবেশ একেবারে এন্ডগুলিতে। সো এখন আমরা আপনাদেরকে এই ফ্ল্যাটের প্রাইস সম্বন্ধে ধারণা দিয়ে দিব। সো ভিউয়ার্স, এতক্ষণ আমরা আপনাদেরকে এই ষোলোশো বিশ বর্গফুট ফ্ল্যাটটি দেখালাম। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আমাদের এই ফ্ল্যাটটি হচ্ছে মোহাম্মদপুর মোহাম্মদিয়া হাউজিং লিমিটেডে অবস্থিত এবং এই ফ্ল্যাটটি হচ্ছে দক্ষিণমুখী একটি ফ্ল্যাট। এই ষোলোশো বিশ বর্গফুট ফ্ল্যাটের সাথে আপনারা পেয়ে যাবেন তিনটি বেডরুম, তিনটি ওয়াশরুম, চারটি ব্যালকনি, সেপারেট ড্রয়িং, ডাইনিং ও কিচেন ফ্যাসিলিটি। এছাড়াও এই ফ্ল্যাটের সাথে আপনারা কার পার্কিং সুবিধাও পেয়ে যাবেন। আমাদের এই বিল্ডিংটি হচ্ছে একেবারে এন্ডগলিতে অবস্থিত। বিল্ডিংটি হচ্ছে দক্ষিণ ও পশ্চিমমুখী কর্নার প্লট। আমাদের এই ফ্ল্যাটটি হচ্ছে একবারে ফ্রন্ট সাইডে পড়েছে এবং আমাদের এই বিল্ডিংটি হচ্ছে জি প্লাস নাইন একটা বিল্ডিং।
আমরা এখন দাঁড়িয়ে আছি পঞ্চম তলায়। সো এই বিল্ডিংয়ের সবচেয়ে আকর্ষণীয় একটি ফ্ল্যাট আপনারা আপনাদেরকে দেখালাম। সো এখন জেনে নেওয়া যাক এই ফ্ল্যাটের প্রাইস। এই ফ্ল্যাটের আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে এক কোটি দশ লক্ষ টাকা এবং এই প্রাইসটি স্লাইটলি নেগোশিয়েবল প্রাইস। এই ফ্ল্যাটটি কেনার ব্যাপারে অথবা এই ফ্ল্যাটটি সম্বন্ধে আরও বিস্তারিত জানতে ভিডিওর স্ক্রিনে এবং ভিডিও ডেসক্রিপশন বক্সে আমরা আপনাদেরকে নাম ও ফোন নাম্বার দিয়ে দিব, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদেরকে এই ফ্ল্যাটটি দেখানোর ব্যবস্থা করব। এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক দিবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন। সো আমাদের পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমি রোহান আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।